মা, বাবা কোথায় গেছে? বাবার সাথে আমার জরুরি কিছু কথা আছে। আমি যখন বাড়িতে আসি তখন তো বাবাকে একবারও দেখতে পাই না। এমন ভাবে কথা বলছিস যেন তুই কিছু জানিসই না। তোর বাবা তো দিনমজুরের কাজ করতেই গেছে, কদিন ধরে কাজের চাপটাও একটু বেশি। ভালো মতো তো আমার একটা শখ আহ্লাদও মেটাতে পারেন না, আবার সারাদিন কাজ কাজ করে। এত কাজ করে কি লাভ, যেখানে একটা মেয়ের স্বপ্নই পূরণ করতে না পারে। কতদিন ধরে বাবাকে বলছি যে আমার কিছু সাজ সরঞ্জামের জিনিসপত্র লাগবে আর কিছু জামা কাপড় লাগবে, এইসব দেবে তো দূরের কথা, বাবার তো পাত্তাই পাওয়া যাচ্ছে না কদিন ধরে। এরকম করে বলিস না মা, তোর বাবা আমাদের জন্য কত কষ্ট করে জানিস। হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু জানি, আমাকে আর নতুন করে কিছু তোমাদের বলতে হবে না। শোনো মা, আগামী 7 দিনের মধ্যে যদি আমার জিনিসপত্রগুলো এনে না দাও তাহলে কিন্তু আমার যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। মানুষের যদি আমার মতো ওরকম একটা সুন্দরী মেয়ে থাকতো তাহলে মানুষ যত্ন করে রাখতো। আমাদের অবস্থাটা একটু বোঝ মা, এইরকম পাগলামি করিস না। তুই তো সব কিছুই দেখছিস মা, আমাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। তোর বাবা তো বলেছেনই টাকা তিনি জমাচ্ছেন, তোর জিনিসপত্রগুলো খুব তাড়াতাড়ি কিনে এনে দেবেন। কয়েক মাস পরে পরে একটা লিপস্টিক, একটা নেল পলিশ আর একটা ক্রিম এনে দিলে কি সব হয়ে যায়? আসলে উপরওয়ালা কেন যে আমার মতো এরকম সুন্দর একটা মেয়েকে দিনমজুরের ঘরে জন্মগ্রহণ করালো। আমার তো দরকার ছিল রাজ পরিবারে জন্মগ্রহণ করা। আমি সোমাদের বাড়িতে যাচ্ছি, আসতে সন্ধে হবে। আচ্ছা সোমা, একটা কথা বলতো আমায়, আমার মতো এরকম সুন্দরী মেয়ে কি এই পাড়াগায়ে একটাও আছে? কি যে বলিস না তুই, তোর মতো এরকম সুন্দরী মেয়ে এই পাড়াগায়ে কেন, আর 8-10টা গ্রামেও নেই। তোর নাম যেমন পরী, তুই দেখতেও পরীর মতো। আচ্ছা পরী, তোর এরকম মন খারাপ কেন? কি হয়েছে তোর? কেউ কিছু বলেছে নাকি তোকে? আমার আবার কি হবে, এরকম গরিব পরিবারে জন্মগ্রহণ করাটাই আমার ভুল। না পারে একটা জামা কাপড় এনে দিতে, না পারে সাজুগুজুর একটা জিনিস এনে দিতে। আমার কিচ্ছু ভালো লাগছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার বাবা একটা দিনমজুর। আরে পরি, এতে রাগ করার কি আছে? আমার বাবাও তো একজন দিনমজুর। দিনমজুরের কাজ করা কিন্তু খুবই কষ্টের রে পরি। আমরা তো সারাদিন বাড়িতে বসে থাকি, তাই তাদের কষ্টটা অনুভব করতে পারি না। তোর তো আর আমার মতো ওরকম রূপ নেই, তাই তোর বাবা দিনমজুর হলেও কোনো সমস্যা নেই। আমি আছি মহা ঝামেলায়।
এত অহংকার ভালো নয় পরি, অহংকার মানুষকে ধ্বংস করে। তোর বাবা মা যে তোকে কত ভালোবাসে সেটা তো দেখিসই না, শুধু দেখিস তাদের টাকা পয়সা। হয়েছে হয়েছে, তোকে আর জ্ঞান দিতে হবে না। এসেছিলাম তোর কাছে দুটো দুঃখের কথা বলতে। থাকবো না আর এখানে, আমি চলে যাচ্ছি বাড়িতে। আর আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ। আমি মিশবো আমার মতো এরকম সুন্দরী মেয়ের সাথে, তোর মতো এরকম নোংরা মেয়ের সাথে আমি আর মিশবো না। আমিও তোর মতো এরকম অহংকারী মেয়ের সাথে মিশতে চাই না, যে নিজের মা বাবার কষ্ট বোঝে না। নিজের সৌন্দর্য নিয়ে খুবই দাম্ভিকতা দেখাস তুই। তোর এই সৌন্দর্য তোর একদিন কাল হবে দেখিস। মুখটা একটু সামলিয়ে কথা বল তুই। আমার পায়েরও যোগ্য না তুই, আবার মুখের দিকে তাকিয়ে কথা বলছিস, এইটাই তো তোর ভাগ্য। যত সব।
মা পরি, তোর জন্য একটা সম্বন্ধ এসেছিল, তুই যদি বলিস তাহলে আমি তাদের সাথে কথা বলবো। ছেলের পরিবার খুবই ভালো, তুই কিন্তু খুবই সুখে থাকবি মা।
তুমি আর কেমন ছেলে দেখবে এটা আমার জানা আছে, বুঝেছো বাবা? তুমি তো আমাকে সেই দিনমজুরের কাছেই বিয়ে দিতে চাইবে, যেন আমার সারাটা জীবন কষ্টে কাটে। নিজে তো একটা মেয়ের শখ আহ্লাদ পূরণ করতেই পারো না, আবার আসছো বিয়ের খবর নিয়ে। আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না।
মা রে, ছেলেরা দিনমজুর নয়, ওদের চালের ব্যবসা আছে। তুই খুব ভালো থাকবি মা, রাজি হয়ে যা।
আমার মতো এরকম একটা সুন্দরীর বিয়ে হবে চালের দোকানের সাথে, তুমি ভাবলে কি করে বাবা? আমার বিয়ে হবে শহরের বড়লোক বাড়িতে, তাদের সাথে আমাকে মানায়।
মা রে, আমি হচ্ছি দিনমজুর, দিনমজুরের মেয়েকে শহরের বড়লোক বাড়িতে কে বিয়ে করে নেবে? ওসব স্বপ্ন দেখা বন্ধ কর মা, ওগুলো আমাদের জন্য নয়।
তুমি দিনমজুর হতে পারো, আমি তো নই। আমার মতো এরকম সুন্দরী মেয়ের কদর তোমরা কি করে দেবে বাবা? এত অহংকার ভালো নয় রে পরি, এত অহংকার করলে ধ্বংস হয়ে যাবি। যারা যারা অহংকার করে সবারই পতন ঘটে, এটা তো শাস্ত্রেরই কথা। আর সৌন্দর্য হচ্ছে ক্ষণিকের, যেটা মানুষের চিরস্থায়ী নয়, সেটা নিয়ে এত গর্ব করা উচিত নয়। অহংকার আমাদের মতো নগণ্য মানুষদের মানায় না রে মা। তোর কাছে অনুরোধ মা, আমাদের কষ্টটা একটু বোঝ তুই। তোমাদের কষ্ট সারা জীবনেই থাকবে, কিন্তু আমার শখ আহ্লাদগুলো সারা জীবন থাকবে না, বুঝেছো তোমরা? আমি যেখানে একটু এখন রূপচর্চা করতাম, সেখানে আমার সময়টা শুধু শুধু নষ্ট করলে তোমরা। আসলে আমি একটা কপাল পোড়া মেয়ে, চারদিকে শুধু আমার শুধু কষ্ট আর যন্ত্রণা। আমাদের কষ্টটা তুই কোনো দিনও বুঝিসনি আর বুঝবিও না। আচ্ছা, তোর যা ভালো মনে হয় তুই তাই কর, আমরা তোকে আর কিচ্ছুই বলবো না। তোমাদেরকে আর কিছু বলতে হবে না, আমারটা আমি খুব ভালো মতোই জানি যে আমার কি করতে হবে কি করতে হবে না। এসব ন্যাকামো আমার কাছে এসে করবে না, আমার এগুলো একদম সহ্য হয় না।
আয়নাতে ওই মুখ দেখবি যখন, কপোলের কালো টিপ পড়বে চোখে। আসলে আমি কতটা সুন্দরী, এই পৃথিবীতেও বোধহয় আমার মতো এরকম সুন্দরী মেয়ে নেই। সবাই আমাকে বলে আমি অনেক অহংকারী। কই আমার অহংকার? আমার মতো তো তারা সুন্দরী নয়, তাই তারা আমাকে এরকম বলে। হিংসে হিংসে, আমি সব বুঝতে পারি কে আমাকে হিংসে করে আর কে আমাকে ভালোবাসে। যেসব মানুষদেরকে দিয়ে আমি আমার পা মোছাবো না, তারা আমার মুখের দিকে তাকিয়ে কথা বলে। কত বড় সাহস! সময় আসুক, দেখিয়ে দেব যে আমি কত বড় লোক বাড়িতে একটা বিয়ে করতে পারি। বাবাকে এখন থেকে বেশি বেশি করে চাপ দিতে হবে যে আমার জন্য সাজ সরঞ্জামের জিনিসগুলো সময় মতো নিয়ে আসতে। লা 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 লা। কি গো পরিবোন, কেমন আছো? কি খবর তোমার? আছি কোনো রকম। কেন, আমার খবর দিয়ে তোমরা কি করবে? আরে বোন, রাগ করছো কেন? তোমাকে তো এমনিই জিজ্ঞেস করলাম যে তুমি কেমন আছো। দিন দিন তোমাদের অনেক সাহস বেড়ে যাচ্ছে। আমার মতো এরকম সুন্দরী মেয়ের সাথে একটু ভদ্রভাবে কথা বলো। যেখানে আমাকে দেখে তোমাদের রাস্তা ছেড়ে দেওয়া উচিত ছিল, সেখানে আমাকে জিজ্ঞেস করছো যে আমি কেমন আছি। ক্ষমা করো বোন, আমার বড্ড ভুল হয়ে গেছে যে আমি তোমাকে প্রশ্ন করেছি। আর কোনোদিনও এরকম প্রশ্ন করব না তোমায়। পানি নিতে এসেছিলাম পুকুর ঘাট থেকে, ধ্যাত, পানি নেওয়ার মন মানসিকতাটাই উঠে গেছে। তোমরাই নাও পানি আর তোমরাই খাও, আমি এখান থেকে আর পানি নেব না কোনোদিন।
তুমি তো একটু বেশি রাগ করে ফেলছো বোন, তোমাকে তো আমরা এরকম করে কোনো কথাই বলিনি যে পানি নিতে পারবে না। দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও, আর কোনোদিনও তোমার সাথে কথা বলবো না। তবে একটা কথা জানো কি বোন, এত অহংকার ভালো নয়। মানুষের সাথে ভালো আচরণ করলে বিধাতাও তার ভালো করে। আমাদেরকে তুমি ক্ষমা করে দিও বোন।
হয়েছে হয়েছে, আর এত আধিক্যতা দেখাতে হবে না। তোমাদেরকে আমি খুব ভালো মতোই চিনি। যত সব ময়লা আবর্জনা এসে আমার ঘরে পড়ে, ধ্যাত।
হয় রে, মানুষের সৌন্দর্যের কত অহংকার, কিন্তু এই সৌন্দর্য তো একদিন মাটিতে মিশে যাবে, তো কিসের এত অহংকার মানুষের? চলো গো পল্টুর মা, আমাদের এসব ভেবে লাভ নেই, আমরা পানি নিয়ে বাড়িতে যাই, কাজ আছে অনেক।
আমার মতো এরকম সুন্দর একটা মেয়ের মাত্র 3টে নেল পালিশ। আসলে আমি কত হতভাগিনী, আমার থাকার কথা ছিল পুরো নেল পলিশের একটা দোকান। হে বিধাতা, আমার একটা কোনো ব্যবস্থা তুমি করে দাও, আমার আর ভালো লাগছে না। হে বিধাতা, তুমি আমার একটা কোনো ব্যবস্থা করো, এই অভাবের সংসার আমি আর থাকতে পারছি না। আচ্ছা, এখন চিল্লাপাল্লা করে আর কোনো লাভ নেই, যা আছে তাই হাতে পায়ে লাগাই।
নীল রঙের নেল পলিশটা লাগাবো পায়ে, আর বেগুনি রঙের নেল পলিশটা লাগাবো হাতে। অনেক সুন্দর লাগবে আমাকে। মা গো, আমাকে দুটো খেতে দাও না মা, দুদিন ধরে কিচ্ছু খাইনি। এ মা, এ আবার কোন আপদ এসে আমার ঘাড়ে পড়লো? এই বুড়ি বাম, দেখতে পাচ্ছ না যে আমি হাতে পায়ে নেল পলিশ লাগাচ্ছি? কোত্থেকে যে আসে এসব বুঝতেই পারি না। এ মা, আমি তো খেয়ালই করিনি। ছি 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 ছি, তোমার গায়ে এগুলো কি? শরীরে কিরকম ফোটা ফোটা, ছি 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 ছি, ঘেন্না করছে আমার তোমাকে। তাড়াতাড়ি এখান থেকে সরো। এরকম একটা নোংরা শরীর নিয়ে আমার মতো সুন্দরী মেয়ের সামনে দাঁড়িয়ে আছো, তোমার কত বড় সাহস! তুমি কি যাবে এখান থেকে, নাকি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? আমাকে দুটো খেতে দাও মা, আমাকে তুমি যা ইচ্ছে তাই বলো, আগে দুটো খেতে দাও, না হলে মরেই যাব। আর এটা আমার একটা রোগ রে মা, এই রোগ কোনোদিনও ভালো হয় না। মা গো, দয়া করো আমাকে, আমি মরে যাব মা, আমাকে দয়া করো। যাবি এখান থেকে বুড়ি, নাকি মার খাবি আমার হাতে? এই রূপ নিয়ে তোর এত অহংকার, এই রূপেই তোর একদিন ধ্বংসের কারণ হবে। তুই কাঁদবি, শুধু তুই কাঁদবি। রূপ সৌন্দর্য ক্ষণিকের, আর ব্যবহার চিরদিন থাকে। তোরা আর কত আমাকে জ্বালাবি? তোরা আর কত আমাকে বাণী কথা শোনাবি? আর কত? তুই একা না, আমার ঘর সহ পুরো গ্রাম আমাকে সবসময় কথা শোনায়। আমি অনেক সুন্দরী তো, তাই তোদের একদম সহ্য হয় না আমাকে। হিংসে হিংসে, আমি সব বুঝি। তোর শরীর থেকে দুর্গন্ধ আসছে, যা এখান থেকে, না হলে কিন্তু আমি বমি করে দেব। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমার কথাটাও তুই মনে রাখিস যে তোর এই সৌন্দর্য খুব তাড়াতাড়ি বিলীন হয়ে যাবে, তখন আর তুই কেঁদেও কুল পাবি না। ঈশ্বর সবসময় মানুষকে একটা সুযোগ দেয়, কিন্তু তোকে কোনো সুযোগ দেবেন না। আমার কথাটা তুই মনে রাখিস। আরে যা যা বুড়ি, তোর মতো এরকম বাণী কথা আরো কত মানুষ আমাকে শুনিয়েছে, আমার কিচ্ছুটি হবে না, বুঝেছিস তোরা? শান্তিতে একটু বসেছিলাম, নেল পলিশ দেবো হাতে পায়ে, দেখ আর নেল পলিশই দেবো না। ইচ্ছে করে পুরো গ্রাম সহ আগুন দিয়ে জ্বালিয়ে দিই, মানুষগুলো পড়ে যাবে, ঘর বাড়িগুলো পড়ে যাবে। বাবাকে কত বলে বলে মুখে মাখার জন্য একটা ক্রিম আনিয়েছি। আমি যতটুকু জানি এই ক্রিমগুলো আগে নাকি রাজা বাদশারা ব্যবহার করত। এরকম ক্রিম তো এই গ্রামে কেউই কোনোদিন ব্যবহার করতে পারবে না, কারণ এটা শহর থেকে আনতে হয় আর অনেক দামি। এটা মেখে আমি আরো আরো সুন্দরী হয়ে যাব।
সন্ধে হতে হতে ক্রিমটা মুখে লাগিয়ে নিয়েছি। সকাল হলে দেখব যে আমার সৌন্দর্য আরো 10 গুণ বেড়ে গিয়েছে। এই ক্রিমটা লুকিয়ে রাখতে হবে, না হলে গ্রামে তো আর চোরের অভাব নেই, কেউ আবার চুরি করে নিয়ে যাবে, তারপর আমার সর্বনাশ হয়ে যাবে। এখন তো মাত্র ক্রিমটা কিনে আনলাম, আগামীকালকে বাবাকে ধরবো যে আমাকে আরও সাজুগুজুর জিনিসপত্র এনে দিতে। তারপর আমি অনেক সুন্দরী হয়ে একটা বড়লোক বাড়িতে বিয়ে করে নেব। বড়লোক বাড়িতে বিয়ে হওয়ার পর আমি শুধু রাজরানীর মতো থাকবো। চারদিকে শুধু 8-10টা মহিলাই থাকবে আমার সেবা যত্ন করার জন্য। হা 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 হা। যাই যাই, এখন কথা না বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কাল সকালে একটা খুবই ভালো জামা পরে পুরো গ্রাম ঘুরে বেড়াবো আর মানুষকে দেখাবো যে আমি কত সুন্দরী। আমি গ্রামের মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মারবো। বন্ধু বান্ধবও বাদ দিয়ে দিয়েছি, কারণ আমার সাথে ওদের যায় না। আমি সবাইকে ত্যাগ দিয়ে দিয়েছি। না, এটা আমার কি হলো, এটা আমার কি হলো? আমার শরীরে, আমার মুখে এইসব কি? আমার রাতারাতি কি হয়ে গেল এসব? আমি তো এরকম ছিলাম না কালকে। শরীরে গুটি গুটি কি বিশ্রী দাগ, ছি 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 ছি, এটা আমি নই, এটা আমি নই। মানুষের কাছে আমি মুখ দেখাবো কি করে? বিধাতা, তুমি এটা আমার সাথে কি করলে? আমার সাথে কেন এরকম তুমি করলে বিধাতা, কেন? মা, মা গো, তুমি এসে দেখো আমার কি হয়েছে। মা, কোথায় তুমি? আরে মা পরি, তোর এটা কি হলো? তুই তো এরকম ছিলি না। আমার ওরকম সুন্দরী মেয়েটার এ কি হাল হয়ে গেল? আমাকে সত্যি করে খুলে বল, তুই কি কারো সাথে খারাপ আচরণ করেছিলিস? তোর শরীর থেকেও তো একটা দুর্গন্ধ আসছে, এটা কেমন রোগ মা? আমি তো কিচ্ছুই বুঝতে পারছি না। গতকালকে একটা বুড়ির সাথে আমি খারাপ আচরণ করেছিলাম। সে বুড়ি বলেছিল যে সে নাকি দুদিন ধরে কিচ্ছুটি খায়নি, কিন্তু তার শরীরে ঠিক এরকমই দাগ ছিল। তখন আমি হাতে পায়ে নেল পলিশ লাগাচ্ছিলাম, তাই বুড়ির কথা আমি প্রচণ্ড রেগে যাই। এরপর বুড়িকে যা নয় তাই বলে অপমান করেছি। তার শরীরের এরকম দাগের জন্য তাকে খুবই আমি অপমান করেছি মা, খুবই। আমার শরীর থেকে যেমন দুর্গন্ধটা আসছে, তার শরীর থেকেও ঠিক তেমনই দুর্গন্ধ আসছিল মা। মা গো, আমি কি করব এখন? আমার এই চেহারা আমি মানুষকে দেখাবো কি করে? তোকে বলেছিলাম না মা, যে মানুষের সাথে খারাপ আচরণ করিস না, মানুষের অভিশাপ খুবই খারাপ জিনিস মা। হয়তো বুড়িমার সাথে তুই খুবই খারাপ আচরণ করেছিস, যার জন্য বুড়িমার মন থেকে তোকে অভিশাপ দিয়েছে।
আমার কথাটাই কি সত্যি হলো যে অহংকার করলে ফল ভোগ করতে হয়? আমি বুঝেছি মা, আমি বুঝেছি, আমার অহংকার করাটা ঠিক হয়নি। আমি এখন কি করব মা? আমার এই চেহারা নিয়ে আমি বাইরে বেরোবো কি করে বলে দাও। বিধাতা, আমাকে ভালো করে দাও, আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ঠিক করে দাও আগের মতো। আমি আর কোনো দিনও মানুষের সাথে খারাপ আচরণ করব না, অহংকার করব না। অহংকারী পরী অনেক কান্নাকাটি করে বিধাতার কাছে ক্ষমা চাচ্ছিল, কিন্তু বিধাতা তার অহংকারের শাস্তি দিয়ে দিয়েছিল। আমাদের রূপ সৌন্দর্য হচ্ছে ক্ষণিকের, তাই এই রূপ নিয়ে কখনোই অহংকার করা উচিত নয়। অহংকারীকে বিধাতা আর মানুষ কেউই পছন্দ করে না।